বন্ধুরা, এটা কি বলুন তো? এটা হচ্ছে একটা ভাঙা পাতনা, কিন্তু আমি কিন্তু ফেলবো না এটা। দেখুন এটা দিয়ে কি করি, এর ওপরে প্লাস্টিক বিছিয়ে দেব, সুন্দর করে প্লাস্টিকটা দিয়ে দেব। তারপর আমি কি করব, তারপর রান্নাঘরে আমার সবজি কাটার খোসাগুলো, পেঁয়াজের খোসা, ডাঁটার খোসা, এটা ওটা, টমেটো, এগুলো সব দিয়ে দিলাম ঠিক এইভাবে। তারপর সুন্দর করে একটু বিছিয়ে বিছিয়ে দেব। এরপর কয়েকদিন আগের রাখা বালতিতে সবজির খোসা ছিল, সেগুলো ডিকম্পোস্ট হতে লেগেছিল, সেগুলো দিয়ে দিলাম। এরপর দিলাম আরও আগের এক মাস বা পনেরো দিন আগের জমানো যত kitchencompost, আমি তো কিচ্ছু ফেলি না, সবই রেখে দিই, সেগুলোকে আমি দিয়ে দিলাম এভাবে। এবার সুন্দর করে এগুলো ভেঙে ভেঙে বিছিয়ে বিছিয়ে দেব। এরপর দেব বাগানের মাটি সুন্দর করে। দেখুন বাগানের মাটি আমি ঢেলে দিলাম এরকম করে, তাহলে ডিকম্পোস্টটা খুব সুন্দর হবে। এরপর এরকম করে দিয়ে আমি আমার রান্নাঘরে আজকে যে ফ্যানটা ছিল, ভাতের ফ্যান, সেটাও আমি ফেলি না, এর ওপর দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে দিলাম। এবার ঠান্ডা জায়গায় গাছের তলায় এগুলোকে রেখে দেবো ঢাকা দিয়ে, একটা গ্রো ব্যাগ চওড়া দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আমি ঠান্ডা মধ্যে রেখে দেবো যতদিন এরা ডিকম্পোস্ট না হয়। টাটা।